আসসালামু আলাইকুম। তো লন্ডনে তারেক জিয়া আর হলো ডক্টর ইউনূস, ওনাদের একটা মিটিং হতে যাচ্ছে আজকে। আজকে নিউজটা মির্জা ফখরুল ইসলাম উনি কনফার্ম করেছেন যে তারেক জিয়ার সাথে ডক্টর ইউনূসের একটা মিটিং হতে যাচ্ছে লন্ডনে। তো এটা একটা ভালো উদ্যোগ। তো আশা করা যাচ্ছে যে রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসবে। ডক্টর ইউনূস যেহেতু তার ব্যক্তিগত ইগো থেকে সরে দাঁড়িয়েছেন, অর্থাৎ আগামী বছরের শেষ নাগাদ যে নির্বাচন করা অথবা কোনো নির্বাচন না দেওয়ার যে একটা টেন্ডেন্সি ওনার মধ্যে ছিল, তো সেই অবস্থা থেকে যে ওনার কিছুটা পরিবর্তন আসছে, অর্থাৎ উনি এপ্রিল মাসে নির্বাচন একটা ডেট দিয়েছেন সবার অমতে। যতগুলো রাজনৈতিক দল আছে কেউই এই নির্বাচনের ডেটটা চাচ্ছিল না, সবাই ডিসেম্বরের মধ্যে চাচ্ছে। তো এই যে অন্যের এখন যদি এই ইটা হয় ইউনূসের সাথে, ডক্টর ইউনূসের সাথে যদি তারেক জিয়ার একটা মিটিং হয়, আশা করা যাচ্ছে যে রাজনৈতিক যে অচল অবস্থা এটা কমবে এবং নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে। এটা অধিক যৌক্তিক, নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে হওয়াটাই অধিক যৌক্তিক। তো এই যৌক্তিকতার আলোকে ধরে নেওয়া যায়, যেহেতু ডক্টর ইউনূস প্রথমে বলছিলেন যে অ্যাওয়ার্ড আনতে যাচ্ছেন, কিন্তু আসলে সেটা না, অ্যাওয়ার্ডের তালিকায় ওনার নামই নেই। ধরে নেওয়া যাচ্ছে যে উনি মূলত রাজনৈতিক সমঝোতার উদ্দেশ্যেই লন্ডন যাচ্ছেন, লন্ডন গিয়েছেন। তো এখন আমাদের দেখার বিষয় ঠিক কবে নাগাদ উনি এই মানুষের যে কাঙ্ক্ষিত নির্বাচন, এই নির্বাচনের ব্যাপারে কথা বলেন। যদি এই বছর ইলেকশন না হয়, আসলে উনি ইলেকশন দিবেন না। ওনার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার একটা আকাঙ্ক্ষা আগে থেকেই ছিল। তো উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে খুব বেশি একটা সফলতা দেখাতে পারেন না। এ পর্যায়ে এটুকু বলা যায় যে না, উনি অ্যাটলিস্ট কিছুটা উনি অনেকটা বাধ্য হয়েছেন মানুষের চাপে, ইশরাক, বিএনপির বিভিন্ন দাবি দেওয়া, অন্যান্য রাজনৈতিক দলগুলোর উৎসাহ, তাদের রাজনৈতিক চাপ, এগুলো মোকাবেলা করে উনি অনেকটা বাধ্য হয়েছেন এপ্রিলে আনতে। তো আশা করা যাচ্ছে যে ওনার নির্বাচনের টাইম সবাই যেটা চাচ্ছে যে আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচনটা হয়ে যাবে, এই বছরের আগামী কয়েক মাসের মধ্যেই নির্বাচন হবে, এটা চাচ্ছে, সবাই চাচ্ছে। এটা হলেই ভালো হয়। তো ইলেকশনের পরে, এই মিটিংয়ের পরে ধারণা করা হচ্ছে যে বরফ গলবে, উনি বাধ্য হবেন, ডক্টর ইউনূস বাধ্য হবে। আর তারেক জিয়ার উচিত হবে না ওনাকে ছাড় দেওয়া। ডক্টর ইউনূস আসলে ছাড়ে বিশ্বাসী না। উনি একজন সম্মানিত ব্যক্তি, কোনো সন্দেহ নাই, কিন্তু উনি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার জন্য এই করিডোর ইস্যু, তারপর হলো পোর্টের যে একটা ব্যাপার ছিল, এগুলাকে উনি যেভাবে নিয়ে আসছে, ইলেকশন দীর্ঘায়িত, ইলেকশনের সময় যদি পিছায়, মানে তারেক জিয়া যদি আগামী বছরে ইলেকশন করার ব্যাপারে সম্মত হয়, তাহলে নির্বাচন তো পরে থাক, বিএনপির অস্তিত্ব নিয়ে টানাটানি বাঁধবে। ডক্টর ইউনূস একজন বড় বড় খেলোয়াড়। এই মুহূর্তে তিনি চাপে আছেন, এটা ঠিক, কিন্তু ওনাকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে উনি সুযোগটাকে কাজে লাগাতে বিন্দুমাত্র ছাড় দিবেন না কাউকে। তো এখন এই 13 তারিখের মিটিংয়ের জন্য অপেক্ষা।